তত্রার্পিতা নিয়মিতঃ স্মরণেন কালঃ। এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমীদৃশমিহা জানি নানুরাগঃ। সাধন পথ গ্রন্থের শিক্ষাষ্টকের দ্বিতীয় শ্লোকের সম্বোধন ভাষ্যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাপ্রভুর মুখনিসৃত যে শিক্ষাষ্টকম, তার যে অভিপ্রায় তাৎপর্য, সেটাকে সংস্কৃত ভাষায় ব্যাখ্যা করেছেন। পরন্তু মম দুর্দৈব বশাৎ, এই পর্যন্ত আমরা চর্চা করেছি না?
হ্যাঁ, এখান থেকে।
হুম।
হুম, নামের মহিমা হয়ে গেছে।
কর্ম জ্ঞানাদি সাধনে কালদেশ পাত্রাদি নিয়ম বলবান। কর্ম জ্ঞানাদি সাধন করতে গেলে কাল দেশ, এর আগেই তো শুনলে, যথার্থ কাল দান করলে দানের জন্য যথার্থ সময় হতে হবে, ঠিক ঠিক পবিত্র সময়, পবিত্র স্থান। তো কর্ম জ্ঞান, জ্ঞান মার্গ অর্থাৎ মোক্ষ মার্গ, যারা মুক্তি চায়, মুক্তি কামনা নিয়ে ধ্যান করে, তপ করে, যা কিছু করে, তাদেরও যথার্থ দেশে থাকতে হবে, পবিত্র জায়গায় থাকতে হবে, পবিত্র সময় জপ ধ্যান করতে হবে, যখন তখন করলে তো হবে না। কিন্তু হরিনামে এই কাল দেশের নিয়ম, কর্মজ্ঞানাদি সাধনে কালদেশ পাত্রাদি নিয়ম বলবান, তিনটেই আছে, আবার পাত্র হতে হবে, সুপাত্র। কিন্তু তব নাম স্মরণে তত্তান নিয়মপি ন কৃত ইতি নাম বিষয়ে অপার কৃপা মাং প্রতি ভবতা দর্শিতা। কিন্তু আপনার, তোমারই বলা হয় যে তব মানে এখানে তোমারই হবে, ভাবাতা হলে আপনার হবে। তোমার নাম স্মরণে সেই সমস্ত নিয়মগুলোও করনি তুমি, তাহলে নাম বিষয়ে তোমার অপার কৃপা মাং প্রতি ভবতা দর্শিতা। এখানে আবার আপনি বললেন,
তব আর ভবতা।
হ্যাঁ, নাম গ্রহণে আমার প্রতি অপার কৃপা আপনি দর্শন করেছেন, প্রদর্শন করেছেন, ভবতা দর্শিতা। এখানে ভব শব্দ প্রয়োগ করেছেন, কিন্তু আগে তব শব্দ, যুষ্ম শব্দ প্রয়োগ করেছেন।
আচ্ছা, তব।
পরন্তু মম দুর্দৈব বশাৎ ভবন নামনি, এখানেও ভবৎ শব্দের প্রয়োগ, কিন্তু আমার দুর্দৈবের কারণে আপনার নামের প্রতি, আপনার নামেতে মম অনুরাগ না অজনি, আমার অনুরাগ জাত হয় নাই। অজনি এটা ভূতকাল, অতীতকালের প্রয়োগ।
আমার অনুরাগ জন্মায়নি। দুর্দৈব মাত্র নামাপরাধ, এখানে দুর্দৈবটা কি? নামাপরাধ। অত্র দুর্দৈবম নামাপরাধ।
নাম অপরাধ।
এতদুক্তং ভবতি, এই ব্যাপারে এই কথা বলা আছে, বলা হচ্ছে। এই নামাপরাধের ব্যাপারে কথাটা বলছেন এবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। ভগবদ বহির্মুখ জীব মায়া নির্মিত বিশ্বে নানাবিধ বিষয় ব্যাপারে বদ্ধ। ভগবত বহির্মুখ জীব এই মায়া নির্মিত বিশ্বে কি করছে? বিভিন্ন প্রকারের বিষয় ব্যাপারে ব্যস্ত হয়ে আছে, বদ্ধ হয়ে আছে। হুম কদাচিদপি ভগবত সান্মুখ্যং প্রতি না চেষ্টাতে, কখনো ভগবত সান্মুখ্যের জন্য চেষ্টা করছে না। সব এক বচন ব্যবহার করা হয়েছে, কিন্তু এক বচন মানে একটা জীব নয়, জাতি জাতি অর্থে জাতি অর্থে এক বচন।
জাতি কোটি কোটি কোটি
হ্যাঁ, সমস্ত জীবকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে। না চেষ্টাতে, এটা এক বচনের প্রয়োগ, কিন্তু জীব কখনো ওই ভগবত সম্মুখের জন্য চেষ্টা করছে না। পরমেশ্বরস্তু কর্মজ্ঞানাদি বিধিনা জীবস্য নিত্যমঙ্গলং ন ভবতি ইতি বিচিন্ত্য অপার করুণয়া। আর পরমেশ্বরও কিন্তু, তু এখানে আছে, পরমেশ্বরস্তু কর্মজ্ঞানাদি বিধির যারা জীবের নিত্যমঙ্গল হবে না, জীবস্য নিত্যমঙ্গলং ন ভবতি ইতি বিচিন্ত্য, এইটা চিন্তা করে বিশেষ রূপে অপার করুণয়া স্বীয় স্বরূপশক্তির হ্লাদিনী সার বৃত্তিভূতাং ভক্তিং, স্বীয় স্বরূপশক্তির হ্লাদিনী সার বৃত্তি যে ভক্তি, সেই ভক্তি জীব হৃদয়ে প্রকটিতং, সেটা জীবের হৃদয়ে প্রকটিত করিবার জন্য তার লাভোপায় স্বরূপাণি স্বনামানি প্রকাশিতবান। সেইটা উপ লাভ করার উপায় রূপে তার লাভোপায় স্বরূপাণি, সেইটা লাভ করার উপায় স্বরূপ স্বনামানি, নিজের নাম সকল, এ বহু বচন এগুলো সব স্বনামানি প্রকাশিতবান। তাহলে পরমেশ্বর কিন্তু কি করেছেন, যে দেখেছেন কর্মজ্ঞান এই সমস্ত পদ্ধতিতে জীবের নিত্য মঙ্গল হবে না, সেই জন্য অপার করুণায় নিজের স্বরূপশক্তির লাদিনের সার বৃত্তিভূত ভক্তি জীব হৃদয়ে প্রকট করবার ইচ্ছায় এবং সেইটা প্রাপ্ত হওয়ার উপায়স্বরূপ নামগুলিকে প্রকাশিত করিয়াছেন।
উপায়
নিজের নামগুলি, নামসমূহ, নামানি প্রকাশিতবান, নামসমূহ প্রকাশিত করিয়াছেন।
পরন্তু শ্রুত্বাপি তন্নাম মাহাত্ম্যম জপ্ত্বাপি তন্নামানি নামাপরাধবশতস্তত্রানুরাগে শীঘ্রং জীবশ্চ ন ভবতি। পরন্তু কিন্তু শ্রুত্বাপি তন্নাম মাহাত্ম্যম, এই নামের এত মহিমা শোনবার পরেও, শুনিলেও, জপ্ত্বাপি তন্নামানি, আর এই নামগুলো খুব জপ করেও, নামাপরাধবশত, নামাপরাধের কারণে, তত্র অনুরাগে শীঘ্রং জীবশ্চ না ভবতি, জীবের শীঘ্র শীঘ্রই নামের প্রতি অনুরাগ হয় না, ভবতি হয় না। Present tense. এতেন শ্রদ্ধাবতাং গুরুমুখান মানে গুরুমুখাত নাম শ্রবণানন্তরং সর্বদা এব নামাপরাধান পরিহৃত্য যথাসাধ্যং নাম কীর্তনমেব কর্তব্যম ইতি সূচিতম। অর্থাৎ এতে না মানে এই যে বিষয়টা মহাপ্রভুর মুখনিসৃত এই যে শ্লোক, এতে কি জানা যাচ্ছে? যারা শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতাং গুরুমুখান নাম শ্রবণানন্তরম, গুরুমুখ থেকে নাম শ্রবণ করে, ভগবান নাম শ্রবণ করে, সর্বদা এব সবসময়েই, সর্বদাই নামাপরাধান পরিহৃত্য, নামাপরাধকে পরিহার করে যথাসাধ্যং নাম কীর্তনমেব কর্তব্যম, যথাসাধ্য নাম কীর্তন করাই কর্তব্য, এটা সূচিত হয়েছে। এখানে সংকীর্তন নয়,
না।
কীর্তন। একা যখন করছে তখন কীর্তন, বহুবের মিলিত সংকীর্তনম। অপরাধাশ্চৈতে বলছেন, তাহলে অপরাধ পরিহার করে যথাসাধ্য নাম কীর্তন কর্তব্য, তাহলে অপরাধগুলো কি কি? অপরাধাশ্চ এতে, অপরাধগুলো কিন্তু এবং অপরাধগুলো এই প্রকারের। শতাং নিন্দা নাম্না পরমপরাধং বিতনুতে যতঃ খ্যাতিং জাতং কথমু সহতে তদ্ বিগর্হং শিবস্য শ্রী বিষ্ণুর ঐহ গুণনামাদি সকলং ধিয়া ভিন্নং পশ্যেৎ সখলু হরিনামাহিতকর গুররবজ্ঞা শ্রুতিশাস্ত্রনিন্দনং তথার্থবাদো হরিনাম্নি কল্পনম নাম্নো বলাদস্য পাপ বুদ্ধির ন বিদ্যতে তস্য ইয়মে হি শুদ্ধি ধর্মব্রত ত্যাগ হুতাদি সর্ব ধর্মব্রত ত্যাগ হুতাদি কর্ম শুভ ক্রিয়া সাম্যমপি প্রমাদ অশ্রদ্ধানে বিমুখেপ্য শৃণ্বতি যশ্চোপদেশঃ শিবনামাপরাধঃ। শ্রুত্বাপি নাম মাহাত্ম্যম যঃ পৃথিরহিতো ধম অহং মমাদি পরমো নাম্নি সপ্যপরাধকৃৎ। এই দশটা নাম অপরাধ পদ্মপুরাণের শ্লোক, এগুলো পদ্মপুরাণ থেকে উদ্ধৃত করা হয়েছে। শতাং নিন্দা নামের পরম অপরাধ বলা হচ্ছে বিস্তার করে সৎ ব্যক্তির নিন্দা, যাদের দ্বারা নামের খ্যাতি এই জগতে প্রসিদ্ধ হয়েছে, সেই নামপরায়ণ সাধুগণের জন্যই তো নামের মহিমা জগতের লোক জানছে। সেই সাধুদের যদি কোনো দোষ দেখে নিন্দা করা হয়, অথবা দোষ না থাকলে নিন্দা করা হয়, দোষ দেখে পরিহার করা হয়। দোষ থাকলে সেটাকে বলা হয় পরিহার, সেটা বলা। আর যার যেটা দোষ নেই সেটা বলার নাম হলো নিন্দা। শতাং নিন্দা, সেই সাধুদের নামপরায়ণ সাধু যাদের জন্য জগতে হরিনামের মাহাত্ম্য বিস্তারিত হয়েছে, সেই নামপরায়ণ সাধুর নিন্দা করলে পরম অপরাধং বিতনতে, পরম অপরাধ বিস্তার হয়। যথা খ্যাতিং জাতং কথমু সহতে তদ বিগর্হং। নাম প্রভু যে নামাশ্রয়ী সাধুদিগের দ্বারা জগতে খ্যাতিপ্রাপ্ত হয়েছেন, সেই সাধুদের নিন্দা করলে নাম প্রভু কি করে? বিগর্হম কথং সহতে, কথম উ সহতে, উয়াধিক্যে কিভাবে সহন করবেন নাম প্রভু? সহন করতে পারবেন না। শিবস্য শ্রী বিষ্ণুর জয় গুণনামাদি সকলং ধিয়াভিন্নং পশ্যেত সকল হরিনামাহিতকর। তো প্রথম অপরাধ হলো নামাশ্রয়ী বৈষ্ণব, নামাশ্রয়ী ভক্তের নিন্দা। নাম প্রভু এ নিন্দা সহন করেন না। আর দ্বিতীয় নামাপরাধ হলো যে কেউ কেউ মনে করেন মহাদেব একজন আলাদা ভগবান, বিষ্ণু একজন আলাদা ভগবান, আবার বিভিন্ন প্রকারের ব্রহ্মা একজন আলাদা ভগবান, এই প্রকারের বিচারের কিছু লোক আছেন। এই প্রকারের বিচার নিয়ে হরিনাম করলে সে হরিনাম অপরাধ হবে, দ্বিতীয় অপরাধ। আর একটা কথা আছে এর মধ্যে, আর একটা ব্যাখ্যা হলো শিবস্য মানে পরম মঙ্গলস্য, শ্রী বিষ্ণুর, ভগবান বিষ্ণুর পরম মঙ্গলময় নাম এবং ভগবান বিষ্ণুর স্বরূপের মধ্যে যদি কেউ ভেদ দর্শন করে, নাম বিগ্রহ স্বরূপ তিনি এক রূপ, তিনে ভেদ নেই, তিন চিদানন্দ রূপ।
তিনি
এই শ্লোকটা দুরকমের ব্যাখ্যা হয়। শিবস্য অর্থে, শিব অর্থে মঙ্গলময়, মঙ্গলময়স্য শ্রী বিষ্ণুর ইয় গুণনামাদি সকলং ধিয়া ভিন্নং পশ্যেত। কেউ যদি বুদ্ধির দ্বারা, মনের দ্বারা ভগবান বিষ্ণু এবং বিষ্ণুর গুণ নাম আদি তার থেকে পৃথক দেখে, গুণ গুণী বলে ব্যাপার নেই, ভগবানের গুণই উনি গুণীয় বটে। বারবার বলছি না বেদান্তে, আরও আগে ওটা জানতে পারবে। প্রভুপাদ বলছেন হরির নাম নয়,
হরে
হরিনাম মানে হরিশ্চ নামশ্চ। হরির নাম হরিনাম যদি বলা হয় তাহলে এই হরির থেকে নামকে পৃথক দেখা হলো। তার মানে কি, হরি এক ব্যক্তি, নাম হচ্ছে তার আলাদা।
আচ্ছা।
দিয়া ভিন্নং পশ্যেত। প্রভুপাদের একটা প্রবচনে পেয়েছি, হরিশ্চ নামশ্চ, হরে নাম হরি নাম নয়, হরির নাম যদি বলা হয় তাহলে ভিন্ন করা হয়ে গেল হরির থেকে। হরিশ্চ নামশ্চ, হরি এবং নাম এ একটা এ হয় সমাস, এই বিচারে হরি নাম। বোঝা গেল না? হুম। শিবস্য শ্রী বিষ্ণুর গুণনামাদি সকলং ধিয়া ভিন্নং পশ্যেত সখলু হরিনামাহিতকর। হরিনামে অহিতকর, তাদের এটা হরিনাম এর প্রতি এটা অহিতকর, হিতকর হয় না সে হরিনামের পক্ষে। যারা এই প্রকারে দর্শন করবে এটা দ্বিতীয় নাম অপরাধ হবে। তৃতীয় নাম অপরাধ কি? গুররবজ্ঞা শ্রুতিশাস্ত্র নিন্দনং তথার্থবাদ হরিনামনি কল্পনম। গুরুকে অবজ্ঞা করা মর্তবুদ্ধি। আর গুরুদেব বলেছেন, উনি ওনার বিচারে বলেছেন, গুরুকে সুপ্রিম অথরিটি বলে মানতে পারে না অনেকে, তার নির্দেশটাকেও যথাযথভাবে পালন করার ইচ্ছা করে না, অবজ্ঞা করে, বলেছেন ঠিক আছে, ওসব কি পারা যায় না কি, উনি একটু বাড়িয়ে বাড়িয়ে বলেন বা বেশি করে বলেন। অনেক প্রকারে গুরু অবজ্ঞা হয়। গুরুর অবজ্ঞা তৃতীয় নাম অপরাধ। অথবা কেউ মনে করেন যিনি নাম দিয়েছেন সে গুরু অত বিদ্বান নয়, অতএব একটু কম যদি গুরু, কোনো হয়তো বড় বিদ্বান পণ্ডিতের কাছে গেছে, মনে করছে আমার গুরু চেয়ে শ্রেষ্ঠ, কেন নাই অনেক শাস্ত্র পড়েছে, সেক্ষেত্রে গুরু অবজ্ঞা হয়ে গেল। নাম প্রদাতা গুরুতে একটু হীন বুদ্ধি হয়ে গেল, অবজ্ঞা হয়ে গেল। এরকম অনেকভাবে গুরুর অবজ্ঞা হতে পারে। গুরুর অবজ্ঞা হলে তৃতীয় নাম অপরাধ হয়, নাম প্রদাতা গুরুর অবজ্ঞা। শ্রুতি শাস্ত্র নিন্দনং, বেদ শাস্ত্রে বিভিন্ন প্রকারের বিধান আছে, বিভিন্ন প্রকারের অধিকারী ব্যক্তির জন্য বিভিন্ন প্রকারের পূজা বিধান আছে, বিভিন্ন প্রকারের সাধনের বিধান আছে উপাসনা কাণ্ডে।
পরন্তু কেউ যদি ওটা নিন্দে করে যে বেদের এইখানটা ভালো, এইখানটা খুব খারাপ দেখতে পাচ্ছি, বেদ নারায়ণ সাক্ষাৎ। আবার কেউ যদি মনে করে যে না, বেদের এইখানে নামের মহিমা আছে এটা ভালো, আর এইখানটা নামের মহিমা নেই বা অন্য প্রকারের কর্মকাণ্ডের মহিমা আছে এটা খারাপ, এটাও নিন্দা হয়ে যায়। বেদের নিন্দা করা যাবে না। আমরা যারা নামাশ্রয়ী বৈষ্ণব, তারা বেদের যে সর্বোচ্চ নাম মহিমা বর্ণন করা আছে সেগুলোকে আদর করব, কিন্তু যে অংশে অন্যান্য প্রকারের যজ্ঞ সাধনের বিধান বলা হয়েছে সেগুলোকে নিন্দা করব না, করলে অপরাধ হয়ে যাবে। বোঝা গেল? এই নয় কি আমরা ওই যজ্ঞময় কর্মকাণ্ডগুলো করতে যাব, কিন্তু নিন্দাও করব না।
নিন্দা করো।
যাদের জন্য বলা হয়েছে তারা করবে। বেদ তো সবার মঙ্গলের জন্যেই না। মানে একটা দোকানে গিয়ে পাঁচ রকমের সাইজের জামা আছে, কেউ যদি বলে ছোট ছোট জামাগুলো রেখেছো কেন, দোকানদারের নিন্দে করা হচ্ছে, এটা বোকামি কিনা? দোকানদার কি বলবে, আপনি এসব বলছেন কেন? যার সাইজ ছোট লাগবে ছোট সাইজের জামা কিনবে, যার বড় সাইজের শরীরে তার বড় সাইজের জামা কিনবে। অধিকারী বিচারতে রাখতে হবে। তো বেদ দেখছেন যাদের বুদ্ধি উদার, হ্যাঁ ভাগবতে আছে না, আকাম সর্বকামো বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরম। সবার তো উদারধি নয়, সবার তো একশো সেন্টিমিটারের ছাতি নয়। তাহলে তাদের জন্য যে জামাটা যদি একশো সেন্টিমিটারেই জামা রাখা হয়, দোকানদার কেউ গালাগালি দেয় বা নিন্দে করে, তোমার দোকানে সব একশো সেন্টিমিটারেই জামা রাখো, সেখানে পঁচাশি সেন্টিমিটারেরও আছে হয়তো, যাদের ছাতি যেরকম, তাই তো কেন রেখেছ? এটা নির্বুদ্ধিতা। কেন রেখেছে দোকানদার? বিভিন্ন প্রকার লোক জামা কিনতে আসবে, যে যার সাইজ অনুযায়ী জামা কিনবে। সবার তো আর একশো সাইজের ছাতি নয়, তারা কী করে জামাটা পরবে, ঢলঢল করবে তো। সবার তো আর অত উদারধি হয়নি। এ তারাম ইহ নিশ্চয় সোদয় বলছেন, তাহলে বেদ যে বললো তারা ওই সমস্ত দেবী দেবতা পূজা করবে কামনা নিয়ে, তাদেরও নিঃশ্রেয়সের উদয় হবে কখন? ভগবতী অচল ভাব এক ভাগবত সঙ্গত। ওই শ্লোকের পরেই ভাগবত শ্লোকে বলা হচ্ছে তৃতীয় স্কন্ধে, যখন কোনো ভাগবত সঙ্গে ভগবানের প্রতি অচল ভাব উৎপন্ন হবে, তাদেরও নিঃশ্রেয়স লাভ হবে।
ভাগবত হরি বল।
ততদিন পর্যন্ত প্রেয় লাভের পেছনে ছুটবে, ছুটুক না, কি আছে। তো বেদ বিধান দিচ্ছে, যে ছেলেটা এখন পঁচাশি সেন্টিমিটারের জামাটা পরছে, কালকে যদি এক্সারসাইজ টেক্সারসাইজ করে ভালো মন্দ একটু আহার করে শরীরটা আরও ভালো হয়ে যায়, তখন সে এক্সারসাইজ জামা পরবে, পরবে নাকি?
দোকানদারকে দোষ দিলে হবে? তো বেদ শাস্ত্রকে কেন নিন্দা করবে এসব বিধান দিয়েছে বলে? উদাহরণ দিলাম, এটা একটা প্রাকৃতিক উদাহরণ, সাংসারিক উদাহরণ তার পরমার্থের সঙ্গে পুরোপুরি মেলে না, এক দেশীয় মাত্র। তথার্থবাদ, তাহলে গুরুর অবজ্ঞা হলো তৃতীয় নাম অপরাধ, শ্রুতিশাস্ত্র নিন্দন হলো চতুর্থ নাম অপরাধ, তথা অর্থবাদ হরিনামনি কল্পনম, হরিনামে অর্থবাদ কল্পনা করা, অর্থবাদ হরিনামনি কল্পনম। একটা হলো অর্থবাদ। অর্থবাদ মানে ওই কৃষ্ণ শব্দের কেউ ব্যাখ্যা করে যে কখনো রোগা হয় না সে হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হয় না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকার অর্থবাদ হয় নামের। ওটা নিয়ে জীব গোস্বামী প্রভু ব্রহ্মসংহিতাতে অনেক ব্যাখ্যাও করেছেন কৃষ্ণ নামের অর্থবাদ নিরসন করেছেন। আর মহাপ্রভু বলেছেন যে কৃষ্ণ নামের বহু অর্থ নাহি জানি, শ্যাম সুন্দর যশোদানন্দন এই মাত্র মানি। ওই সমস্ত অর্থ করার দরকার নেই, কৃষ্ণ মানে সাক্ষাৎ শ্যাম সুন্দর যশোদানন্দন, ব্যাস। যারা এই সমস্ত অর্থবাদ করে, অথবা এরকম একটা অর্থবাদ আছে যে অনেক লোকে হরিনাম করছে এই জন্য হরিনাম একটা শক্তি এসে গেছে, অনেক লোকে করছে বলে, এটা বলে অনেকে, দেশেও শুনেছি বিদেশেও শুনেছি যে অনেকে মিলে করছে তো অনেক লোক করছে, তার মধ্যে একটা শক্তি আরোপিত হয়ে গেছে। এটা অর্থবাদ, অপরাধ, পঞ্চম নাম অপরাধ, অর্থবাদ করা। আর হরিনামনি কল্পনম, আর যদি কেউ মনে করে যে হরিনামের এত মহিমা যে শাস্ত্রে বলা হয়েছে এগুলো কল্পনা, এত মহিমা নয়, লোকের মধ্যে রুচি উৎপাদন করার জন্য এইসব কথা বানিয়ে বানিয়ে বলা হয়েছে, এটা হচ্ছে ষষ্ঠ নাম অপরাধ। তাহলে প্রথম নাম অপরাধ সৎ ব্যক্তির নিন্দা, দ্বিতীয় নাম অপরাধ ভগবানের নাম রূপ গুণলীলাকে পৃথক মনে করা, অথবা মহাদেব শিব একজন আলাদা ভগবান, বিষ্ণু একজন আলাদা ভগবান, এই প্রকারের বিচার করা। ভগবান তো একজনই, দশজন কি হয় নাকি? এটা দ্বিতীয় নাম অপরাধ। তৃতীয় নাম অপরাধ গুরুকে অবজ্ঞা করা, মর্তবুদ্ধি করা। চতুর্থ অপরাধ হলো শ্রুতিশাস্ত্র বেদ শাস্ত্রের নিন্দন করা। পঞ্চম অপরাধ হলো নামে অর্থবাদ করা। ষষ্ঠ অপরাধ হলো হরিনামের মহিমা আদি এগুলো কল্পিত মনে করা, অথবা হরিনামটা কল্পিত এটাও মনে করা। কেউ কেউ বলে ব্রহ্মের কোনো নাম নেই, এই নামগুলো চিত্তশুদ্ধির জন্য শাস্ত্র সব বর্ণন করেছে, এটা ওই নাম অপরাধের মধ্যেই পড়ে।
অনেকে বলে ব্রহ্ম নিরাকার, নির্গুণ, নিঃশেষ, নিঃশক্তি, কিছুই না, তার নামও নেই, রূপও নেই, গুণও নেই, লীলা নেই, কিছু নেই। তা নামগুলো কি বলে? ওগুলো সব কল্পনা। আবার কোনো কোনো ধর্মমত আছে ভগবানের স্বরূপ মানছে না, নিরাকার, নামটাকে নিত্য মানছে, এরকমও কিছু মত আছে। তো যার স্বরূপ নেই তার নাম কি করে হয়? যাই হোক, এখানে এই যে শ্রুতিশাস্ত্র নিন্দনম তথার্থবাদ হরিনামনি কল্পনম, হরিনামকে কল্পিত মনে করা অথবা হরিনামের মহিমাকে কল্পিত মনে করা, এগুলো সব নাম অপরাধ। নাম্নো বলায়স্য হি পাপ বুদ্ধির ন বিদ্যতে তস্য যমের হি শুদ্ধি। সপ্তম অপরাধ হলো নামের বলে কেউ যদি পাপ করে, নামের প্রভাবে সমস্ত পূর্ব পাপ নষ্ট হয়ে যায়। আকস্মিক কোনো পাপ হঠাৎ যদি উৎপাদিত হয় সেটাও নষ্ট হয়ে যায়। কিন্তু কেউ যদি এই বিচার নিয়ে নাম করে যে আমি তো পাপ করে, যে আমি পাপ করছি তো কী আছে, নাম তো করছি কেটে যাবে নামের দ্বারা, এই বিচার নিয়ে যদি কেউ হরিনাম করে আর পাপও করতে থাকে, তাকে কোনো প্রকারের প্রায়শ্চিত্তের দ্বারা শুদ্ধি হয় না তার। অন্যান্য পাপ তো প্রায়শ্চিত্তের দ্বারা শুদ্ধি হয়, কিন্তু নামের বলে কেউ যদি পাপ করে যে আমি নাম করে পাপ খলন করব, নামের দ্বারাও শুদ্ধি হবে না, প্রায়শ্চিত্তের দ্বারাও শুদ্ধি হবে না, আরও সপ্তম নামাপরাধ হবে। বোঝা গেল কি না? না বিদ্যাতে তস্য যমেরই শুদ্ধি, যম নিয়ম আদি এসব পালন করে যে প্রায়শ্চিত্তের ব্যবস্থা আছে তাতেও তার শুদ্ধি হবে না কোনোদিন। যতক্ষণ নাম প্রভু ক্ষমা না করছেন অপরাধ, ততক্ষণ পর্যন্ত তার কোনোভাবে শুদ্ধি হবে না, সে পাপ যাবে না। ধর্ম ব্রত ত্যাগ হুতাদি সর্ব, ধর্ম ব্রত ত্যাগ হুতাদি কর্ম শুভ ক্রিয়া সাম্যমপি প্রমাদ। আর যে সংসারে অনেক ভালো ভালো কর্মের কথা বলা হয়েছে, ধর্ম পালন করা, ব্রত করা, দান করা, ত্যাগ করা, হোম করা, এগুলো ভালো কাজ, শুভকর্ম, শুভ ক্রিয়া। কিন্তু যদি কেউ নামের সঙ্গে তাকে ইকুয়াল মনে করে, সমান মনে করে, সাম্য করে, তাহলে ওটা অষ্টম নামাপরাধ। বুঝতে পেরেছ? অর্থাৎ এগুলো সব কিছু ফল আছে, এগুলো খারাপ বলা হচ্ছে না, শাস্ত্রে আদেশ করা হয়েছে দান করা ভালো, শুভকর্ম, যজ্ঞ করা শুভকর্ম, দান করা শুভকর্ম, যজ্ঞ করা শুভকর্ম, ব্রত করা শুভকর্ম, শাস্ত্র পাঠ করা শুভকর্ম, সধর্ম পালন করা শুভকর্ম। কেউ যদি মনে করে নামটা ওই রকমই একটা শুভকর্ম, এটা অষ্টম নাম অপরাধ, সাম্য হবে না। নাম এদের চেয়ে অনেক ওপরে।
বোঝা গেল? অশ্রদ্ধ দানে বিমুখে প্রিয় শৃণ্বতি যশ্চোপদেশ শিব নামাপরাধ। অশ্রদ্ধ দানে, এটা গুরুর ক্ষেত্রে, শিষ্যদের অপরাধ নয় এটা। গুরু যদি অশ্রদ্ধালু ব্যক্তিকে পরম মঙ্গলময় নাম উপদেশ করেন, তাহলে সেই মঙ্গলময় নামের প্রতি অপরাধ করা হয়, কারণ সে তো শ্রদ্ধা করবে না, তাকে হরিনাম দিয়ে দিয়েছি, অপরাধটা কার হবে? গুরুর হবে, নাম অপরাধ। যদি কারোর সামর্থ্য থাকে তার মধ্যে শ্রদ্ধা উৎপন্ন করে, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, তবে তাকে নাম উপদেশ করবে। আর সামর্থ্য না থাকলে ওরকম ব্যক্তিকে নাম উপদেশ করতেই যাবে না, যদি কারোর মধ্যে শ্রদ্ধা তুমি উৎপন্ন না করতে পারো নামের প্রতি। পরিষ্কার? হুম। বাঁদরের গলায় মুক্তোর মালা ঝুলিয়ে দিলে মুক্তোর অপমান হয়, হয় কি না? মুক্তোর অপমান হয় না? যেটা যোগ্য ব্যক্তিকে দিতে হবে, যেটা যোগ্য। আমরা তাকে যোগ্য বানাতে পারো তো ভালো, না বানাতে পারো তো দিও না। শ্রোত্বাপি নাম মাহাত্ম্যং ইহ প্রীতিরহিতো ধমঃ অহং মমাদি পরম নামনি সপ্যপরাধকৃত। আর সমস্ত নামের মহিমা শ্রবণ করেও যে অধম, সেই নামের প্রতি প্রীতি রহিত হয়। নামের প্রতি প্রীতি নেই, শুনেছে সব, অন্য অপরাধও নেই হয়তো, কিন্তু নামের প্রতিও প্রীতি নেই। কেননা কেন প্রীতিটা নেই? অহং মমাদি পরম, আমি আমার বলে যে বস্তুকে মনে করছে সেইগুলোর প্রতি আসক্ত হয়ে সেগুলোকেই শ্রেষ্ঠ মনে করে নামের প্রতি অত প্রীতি করছে না। আরে আমি আমার যে আছে এই নিয়েই এখন থাকি, এইগুলোর প্রতি প্রীতি বেশি নামের প্রতি। আমি এবং আমার, বুঝতে পারছেন না? আমি এবং আমার, আমার দেহ, আমার গৃহ, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সম্পদ, আমার ব্যাংক ব্যালেন্স, আমার গরু ঘোড়া, আমার ফলোয়ার্স, আমার প্রজা, এই যে মমাদি পরম, অহং মমাদি পরম, এই অহং মমকেই যারা ধরে রেখেছে, তাদের প্রতি পরায়ণ হয়ে আছে, তাদেরই শ্রেষ্ঠ মনে করছে, নামে অত প্রীতি করছে না, নামের মহিমা শ্রবণ করেও নামে প্রীতি করছে না, এটা দশম নামাপরাধ। তাহলে এই নামাপরাধ পর্যন্ত আজকে থাকুক। এই নামাপরাধগুলোই হচ্ছে আমার দুর্দৈব। এই দুর্দৈবের কথাই মহাপ্রভু এখানে বলছেন। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তাত্রার্পিতা নিয়মিতঃ স্মরণেন কালঃ এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবমীদৃশমিহা জানি নানুরাগ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।